ইট পাথরের এই যান্ত্রিক নগরীতে একটুখানি স্বস্তির নাম হাতির ঝিল। ব্যস্ত নগরীতে জলাধারের চারপাশে যেমন রয়েছে পিচ ঢালা পথ, তেমনি সড়কের পাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। গাছের ছায়ায় প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থাও রয়েছে পথিকের জন্য। তবে নান্দনিক এই হাতির ঝিলে আতঙ্কের খবর হলো, মাঝে মধ্যেই সেখানে ভেসে ওঠে মানুষের মরদেহ। রাত বাড়লেই জনশূন্য হয় হাতির ঝিল। নিরিবিলি থাকার সুযোগে সেখানে হত্যার পর লাশ ফেলে যাওয়ার খবর যেমন রয়েছে, তেমনি লেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যার খবরও মেলে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন, হাতির ঝিল কি অপমৃত্যুর নিরাপদ জোন হয়ে উঠেছে? বিস্তারিত থাকছে মাইদুর রহমান রুবেলের রিপোর্টে।
রাজধানীর পূর্ব পশ্চিমের যোগাযোগ বাড়িয়েছে হাতিরঝিল প্রকল্প। সাথে লেক আর চারপাশে সবুজে ঘেরা সড়কে তীব্র গরমে শীতল পরশ লাগে পথিকের গায়ে। তবে সম্প্রতি শান্ত হাতিরঝিল মাঝে মাঝেই হয়ে ওঠে অশান্ত। মাঝে মধ্যেই মাথাচাড়া দিয়ে ওঠে অচেনা গলির কিশোর গ্যাং। সবচেয়ে বড় আতঙ্ক হাতিরঝিলের অস্বচ্ছ জলে মাঝে মধ্যেই ভেসে ওঠে মৃতদেহ। সবশেষ বিশ এপ্রিল হাতিরঝিলে ভাসমান অবস্থায় রবিন নামের এক যুবকের লাশ উদ্ধার করে বাড্ডা থানা পুলিশ। তার বাড়ি কুমিল্লার চান্দিনায়। তার পাঁচ দিন আগে পনেরো এপ্রিল ফয়েজ নামের আরেকজনের লাশ উদ্ধার করে হাতিরঝিল থানা পুলিশ। প্রায় এক যুগ পূর্বে হাতিরঝিল ছিল রাজধানীবাসীর জন্য বিস্ফোরা। ছিনতাইকারীদের ভয়ে দিনের বেলায়ও হাতিরঝিল এলাকা দিয়ে হেঁটে যেতে সাহস করত না মানুষ। দু হাজার তেরো সালে হাতিরঝিল উদ্বোধনের পর প্রকল্পটি যেমন প্রাণ ফিরে পেয়েছে, তেমনি রাজধানীবাসী পেয়েছে দৃষ্টিনন্দন ও উপভোগ্য পর্যটন কেন্দ্র। তবে আতঙ্কের বিষয় হল, উদ্বোধনের পর থেকে হাতিরঝিল প্রকল্প এলাকা থেকে এখন অবধি শতাধিক মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার মধ্যে অন্তত পঁচিশ জন প্রকাশ্যে আত্মহত্যা করেছেন আর হত্যার শিকার হয়েছেন বিশ জনের বেশি। তাছাড়া ছিনতাই, সড়ক দুর্ঘটনা, কিশোর গ্যাংয়ের উৎপাত থেকে শুরু করে অপরাধজনিত নানা অঘটন ঘটেছে এখানে। মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে একের পর এক লাশ পাওয়ার ঘটনা। লেকের পানিতে প্রায়ই পাওয়া যাচ্ছে অপরিচিত বা পরিচিত।